চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম পাঁচ মাসে গত বছরের একই সময়ের তুলনায় বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি কমেছে একানব্বই শতাংশ। আবার এ সময় Bangladesh এর অনুকূলে বিদেশি ঋণের অর্থ যে পরিমাণে ছাড় হয়েছে, ঋণ ও ঋণের সুদ বাবদ পরিশোধ করতে হয়েছে তার চেয়ে বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি প্রকাশিত সর্বশেষ তথ্যে এমন চিত্র উঠে এসেছে। যদিও নতুন সরকার দায়িত্ব নেয়ার পর স্বল্প ব্যয়ের বিদেশি ঋণ পাওয়ার মাত্রা বাড়বে বলে প্রত্যাশা করেছিলেন সংশ্লিষ্টরা। বিশ্লেষকরা বলছেন, ঋণ প্রাপ্তির চেয়ে পরিশোধ বেশি হওয়ায় তা রিজার্ভের উপর বাড়তি চাপ সৃষ্টি করছে। এ অবস্থায় নতুন ঋণ নেয়ার ক্ষেত্রে সরকারকে আরও সচেতনতা ও সতর্কতা অবলম্বন করতে হবে। আবার সরকারের পক্ষ থেকেও বিদেশি ঋণ সংক্রান্ত অনিয়ম দূর করে প্রকল্প প্রস্তুতের কাজ এখনও শেষ করা যায়নি। আর বাজেট সহায়তা বাবদ পাওয়া প্রতিশ্রুতিগুলোর অর্থ ছাড় হয়ে তা হিসাবে যুক্ত হতে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময় লাগতে পারে। ইআরডির তথ্যানুসারে চলতি অর্থবছরের প্রথম পাঁচ মাসে দেশে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি এসেছে মাত্র পাঁচশো বাইশ মিলিয়ন ডলারের। যদিও গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ে প্রতিশ্রুতির পরিমাণ ছিল পাঁচ হাজার আটশো উনষাট মিলিয়ন ডলার। সেই হিসেবে এক বছরের ব্যবধানে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি কমেছে একানব্বই শতাংশের বেশি। একই সঙ্গে কমেছে অর্থ ছাড়ের পরিমাণও। গত জুলাই থেকে নভেম্বর পর্যন্ত দেশে বৈদেশিক ঋণের অর্থ ছাড় হয়েছে এক হাজার পাঁচশো তেতাল্লিশ মিলিয়ন ডলারের। যদিও গত অর্থ বছরের একই সময়ে ঋণ ছাড় হয়েছিল দুই হাজার একশো সতেরো মিলিয়ন ডলার। সেই হিসেবে এক বছরের ব্যবধানে ঋণ ছাড় কমেছে সাতাশ শতাংশের বেশি। বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি ও অর্থ ছাড় কমার পেছনে দেশে প্রকল্প বাস্তবায়নের ধীর গতির বিষয়টি কাজ করেছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তাদের ভাষ্যমতে, জুলাই আন্দোলনের পর বড় পরিবর্তনের মধ্য দিয়ে গেছে দেশ, তাই নতুন প্রকল্প অনুমোদন বা প্রস্তুতে বাড়তি সময় লাগছে। বিশ্ব ব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, আন্দোলন সহ নানা কারণে অর্থবছরের শুরু থেকেই সরকারি উন্নয়ন কাজে বড় ধরনের বিঘ্ন ঘটেছে। আমাদের দেশে বিদেশি সহায়তার বড় অংশই প্রকল্প ঋণ, কিন্তু সরকারি বড় পরিবর্তনের ফলে ঘর গোছাতেই অনেক সময় লেগেছে। অতীতের অনিয়ম যেন না হয় সেটা নিশ্চিত করতে গিয়েও সময় লেগে যাচ্ছে। নতুন প্রকল্প প্রস্তাব প্রস্তুত করা বা অনুমোদন দেয়া সম্ভব হয়নি, তাই ঋণ প্রতিশ্রুতিও কমেছে। তবে বিশ্বব্যাংক ও এডিবি থেকে কিছু বাজেট সহায়তা আসবে, সেগুলো তাদের বোর্ডে অনুমোদন পেতে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় লাগতে পারে। এদিকে বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি ও অর্থ ছাড় কমলেও অর্থ পরিশোধ বাড়ছে। এমনকি গত কয়েক মাসে অর্থপ্রাপ্তির চেয়ে অর্থ পরিশোধের পরিমাণ ছিল বেশি। ইআরডির তথ্য মতে, চলতি অর্থবছরের প্রথম পাঁচ মাসে ঋণ পরিশোধ করতে হয়েছে এক হাজার সাতশো এগারো মিলিয়ন ডলার। গত অর্থ বছরের একই সময়ে ঋণ পরিশোধের পরিমাণ ছিল এক হাজার তিনশো বত্রিশ মিলিয়ন ডলার। অর্থাৎ এক বছরের ব্যবধানে ঋণ পরিশোধ বেড়েছে বাইশ শতাংশের বেশি। ঋণ প্রাপ্তির চেয়ে পরিশোধের পরিমাণ বেশি হলে বৈদেশিক রিজার্ভে চাপ পড়বে বলে সতর্ক করেছেন অর্থনীতিবিদরা। রিজার্ভে কিছুটা স্থিতিশীলতা আনার জন্য এসব বাড়তি চাপ নিয়ে ভাবতে হবে বলে মনে করছেন তারা।